আপনার মরিচ গাছ ভালো ফলন দিচ্ছে না, গাছের পাতা কুঁচকে যাচ্ছে বা ফল পচে যাচ্ছে, চিন্তার কিছুই নেই। আজকে আমরা জানবো মরিচ চাষের প্রধান রোগ ও তার কার্যকর প্রতিকারগুলো নিয়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মরিচ চাষাবাদে আপনি সফলতা অর্জন করবেন। মরিচ চাষাবাদের ক্ষেত্রে সবথেকে যে রোগটি বেশি আক্রমণ করে থাকে সেটি হচ্ছে কিন্তু ড্যাম্পিং অফ বা ঢলে পড়া রোগ। আসলে এই ঢলে পড়া রোগের প্রথম লক্ষণ হচ্ছে দেখা যায় সুস্থ গাছ হঠাৎ ঝিমিয়ে পড়ে এবং ধীরে ধীরে তা মারা যায়। দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে গাছটি যখন টেনে তোলা হয় গাছের মূল শিকড় নষ্ট হয়ে যায় বা পচে যায়। এবার জানবো ড্যাম্পিং অফ বা ঢলে পড়া রোগের প্রতিকার কি। এক নাম্বার, যে জমিতে মরিচ চাষাবাদ করব জমিটি যাতে স্যাঁতস্যাঁতে অবস্থায় না থাকে এজন্য জমিটি ভালোভাবে শুকিয়ে নিতে হবে। মরিচ চাষাবাদের আগে রাসায়নিক সার প্রয়োগের পরে আমাদেরকে প্রতি বিঘায় অবশ্যই 2 থেকে 3 কেজি হারে ট্রাইকোডার্মা স্পেরালাম গ্রুপের ট্রাইকোডার্মাটি মাটিতে প্রয়োগ করতে হবে। 3 নাম্বার, জীবাণুমুক্ত সিডলিং ট্রেতে চারা তৈরি করে মূল জমিতে রোপণ করতে হবে। 2 নাম্বার, পাতা কোঁকড়ানো রোগ লিপকাল ভাইরাস, যেটি মূলত জাপ পোকা ও থ্রিপসের আক্রমণে হয়ে থাকে। এই রোগের লক্ষণ জাপ পোকা ও থ্রিপস উভয়ে গাছের রস চুষে খায়। তবে জাপ পোকা সাধারণত কচি অংশে আক্রমণ করে এবং থ্রিপস পাতা ও ফুলের ক্ষতি করে। আক্রান্ত গাছের পাতা কুঁচকে হয়ে যায় এবং ছোট হয়ে যায়। পাতা ও ফুলের ক্ষতি হলে গাছ দুর্বল হয়ে যায়, কচি পাতা ও ডগার বিবর্ণতা দেখা দেয় এবং আক্রান্ত গাছে কিন্তু ফলন কমে যায়। পাতা কুঁকড়ানো বা লিপকাল রোগের আক্রমণে আমাদের প্রতিকার হিসেবে জমিতে আক্রান্ত গাছ তুলে দূরে ফেলে দিতে হবে। তারপরে এমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক যেমন এমিটাফ, এমিভিশন, কনফিডর এবং এর সাথে অ্যাবামেকটিন 1.8 EC যেমন ভার্টিমেক, লিকার, অ্যালবা এই ধরনের কীটনাশক প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করতে হবে। 3 নাম্বার রোগটি হচ্ছে পাতা ঝরা ও দাগ পড়া। এই রোগের লক্ষণ পাতায় বাদামি রঙের স্পট দেখা যায় এবং ধীরে ধীরে গাছের পাতাগুলো ঝরে পড়ে। পাতা ঝরা ও দাগ পড়া রোগের ক্ষেত্রে আমাদের প্রতিকার হচ্ছে জমিতে সঠিক সেচ ও নিষ্কাশন ব্যবস্থা করার ব্যবস্থা রাখতে হবে। তারপরে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে যেমন সালফক্স। এই রোগগুলো নির্বাচন করে যদি সঠিক পরামর্শে নিয়মিত স্প্রে করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার মরিচের জমির চাষাবাদে খরচ কমে যাবে এবং ফলনও পাবেন দ্বিগুণ। মরিচ চাষাবাদে সঠিক রোগ ব্যবস্থাপনা করলে আপনার অনেক খরচ কমে যাবে এবং ফলনও হবে দ্বিগুণ। আপনারা যারা এই বর্ষা মৌসুমে মরিচ চাষাবাদ করবেন তারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে মরিচের চারাগুলো সরবরাহ করতে পারেন এবং মরিচ চাষাবাদের সুপরামর্শগুলো গ্রহণ করতে পারেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।